আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে হলে অবশ্যই ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনার হাতে পৌঁছে যাবে। এবং পরবর্তীতে যখন আপনার ল্যাপটপটা হাতে পাবেন, ল্যাপটপ কিন্তু রাইডারের সামনে খুলে দেখে চেক করে নিতে পারবেন। যদি কথা কাজের সাথে মিল না থাকে তাহলে অবশ্যই ল্যাপটপটা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো গাইস, ইনশাআল্লাহ আজকে একদম লো বাজেটের মধ্যে ল্যাপটপগুলো দেখাবো, একদমই লো বাজেটের মধ্যে। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ চেয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো গাইস, আসলে লো বাজেটের ল্যাপটপগুলো থাকে না। অনেকেই ফোন করে বলেন যে ভাই ভিডিওর থাম্বনেল দেন আসলে ভিউ বাড়ানোর জন্য। বিষয়টা তা না, আমাদের কাছে লো বাজেটের ল্যাপটপ প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি দু এক পিস করে থাকে। তো আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। গাইস, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা প্রফেশনালি ভারী কাজ করতে চান, graphic design, freelancing, video editing এই সকল ধরনের কাজগুলো করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড 7490। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড 7490। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, র্যাম DDR4-এর 16 জিবি র্যাম এবং 256 GB M.2 SSD card, backlight keyboard. ল্যাপটপটাও একদম স্লিম আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 3.5 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে। এটার এই পাশে ইউএসবি পোর্ট আছে দুইটা, এইচডিএমআই পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে এবং এই পাশে আপনার এসডি কার্ড পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে, ইউএসবি পোর্ট একটা আছে এবং ল্যান পোর্ট আছে। তো যারা ভারী কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 20,500 টাকায়। দেখুন গাইস, আমার মনে হয় এরকম বাজেটের মধ্যে বাংলাদেশের আর কোথাও একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পাবেন না। কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 256 GB M.2 SSD, 16 GB DDR4 RAM এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 4 থেকে 4.5 ঘন্টা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদমই ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকায়। গাইস, আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল পেয়ে যাবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop, HP Pavilion G6। HP Pavilion G6, এটা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i3 first জেনারেশনের প্রসেসর, 4 GB RAM, 1000 GB hard disk, display 15.5 inch display, battery backup 2.5 থেকে 3 ঘন্টা পেয়ে যাবেন। ল্যাপটপটাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম স্লিম আছে। ল্যাপটপটায় কোনো ধরনের কোনো সমস্যা নাই, স্লিম আছে। আসলে যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং ডাটা এন্ট্রির কাজগুলো করতে চাচ্ছেন, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। 15.5 inch display, Core i3 first generation, 4 GB RAM, 1000 GB hard disk। যাদের স্টোরেজের বেশি প্রয়োজন এবং বিগ ডিসপ্লের প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকায়। মাত্র ৮,৫০০ টাকায় এইচপির 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, যাদের বাজেট একটু কম, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল নাম্বার একটু পিছনে দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার LH531। এটার মডেল নাম্বার লাইফ বুক LH531। এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ, অর্থাৎ জাপানি কোম্পানির ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু খুবই ভালো সার্ভিস দেয়। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 40 থেকে 50 মিনিট। কিবোর্ড সমস্যা আছে, এছাড়া কোনো সমস্যা নাই। এবং এটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এটা Core i3 second জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk। Core i3 second জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk, keyboard problem আছে, এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং অফিসিয়ালের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 40 থেকে 50 মিনিট পাবেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকা। মাত্র ৬,৫০০ টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল নাম্বার অ্যাডভান্স 1612E। এটার মডেল নাম্বার অ্যাডভান্স 1612E, দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার স্ক্রিন সাইজ 14 ইঞ্চি। এটার ব্যাটারি ব্যাকআপ হবে না, এছাড়া সব কিছু ভালো আছে। Core i3 second জেনারেশনের প্রসেসর দেওয়া আছে। দেখুন, ল্যাপটপটা একদম ফ্রেশ আছে এবং অনেক স্লিম আছে। Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup নাই এবং এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকা। মাত্র ৬,৫০০ টাকায় একদম fresh like new condition laptop পেয়ে যাচ্ছেন। Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk। এটার ফ্যাসিলিটি যদি বলি, এই পাশে সাউন্ড পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, একটা এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং ল্যান পোর্ট আছে। এবং এই পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা ইউএসবি পোর্ট, ডিভিডি রাইটার। রাত দিন 24 ঘন্টা লাগিয়ে কিন্তু ল্যাপটপটি ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটা দিয়েও ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং ফ্রিল্যান্সিংয়ের প্রাথমিক পর্যায়ের কাজগুলো করতে পারবেন, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটার দামও রাখতেছি মাত্র ৬,৫০০ টাকা। এটার দামও রাখতেছি মাত্র ৬,৫০০ টাকা। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এর আগেও এই ল্যাপটপগুলো বিক্রি করছি। ল্যাপটপগুলোর সার্ভিস অনেক ভালো। এটা হচ্ছে Core i3 second generation, Core i3 second generation। এটার মডেল নাম্বার ইনস্পিরিয়ন 4050। এটার মডেল নাম্বার ইনস্পিরিয়ন N4050। এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন Core i3 second generation processor, 4 GB RAM, 500 GB hard disk. এটার ব্যাটারি ব্যাকআপ নাই, প্লাস কিবোর্ডেও সমস্যা আছে, এজন্য সাথে একটা নতুন কিবোর্ড আপনাদেরকে দিয়ে দেবো। এইটার সাথে নতুন একটা কিবোর্ড পাবেন, ল্যাপটপের মিনি কিবোর্ড। ব্যাটারি ব্যাকআপ নাই, প্লাস কিবোর্ডেও সমস্যা আছে। এটাতে কিন্তু 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, এটাতে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে। এবং এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ৬৫০০ টাকায়। গাইস, মাত্র ৬৫০০ টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটা আপনারা চাইলে ব্যাটারি এবং কিবোর্ড কিন্তু চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন, অথবা রাত দিন ২৪ ঘন্টা চার্জে লাগিয়ে ইউজ করলেও কোনো সমস্যা হবে না, হ্যাং বা ল্যাগ করবে না। আপনারা প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু র্যাম, এসএসডি এগুলো আপডেট করে নিতে পারবেন। এবং এই ল্যাপটপটিও আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। তো গাইস, আজকে একদমই লো প্রাইসের মধ্যে ল্যাপটপগুলো দেখাবো। কম বেশি সমস্যাগুলো আছে, সেগুলো হচ্ছে ব্যাটারি ব্যাকআপ অথবা কিবোর্ড। আর এগুলা নতুন ল্যাপটপ কিনলেও দেখা যাবে যে আপনার ব্যাটারি ব্যাকআপ বা কিবোর্ড কোনো এক সময় সমস্যা করবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর ইন্টেল পেন্টিয়াম। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল পেন্টিয়াম। আমি একটু দেখে দিচ্ছি। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল পেন্টিয়াম সেকেন্ড জেনারেশনের, থার্ড জেনারেশনের প্রসেসর। এটার গ্রাফিক্স কিন্তু 2.17 গ্রাফিক্স এবং প্রসেসর স্পিড আছে 2.16 গিগাহার্টজ। এটাতে র্যাম পেয়ে যাচ্ছেন 2 জিবি এবং হার্ড ডিস্কটা আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। ল্যাপটপটা অনেক সুন্দর আছে। এটার হার্ড ডিস্ক আছে 500 জিবি। এটার হার্ড ডিস্ক আছে 500 GB, 2 GB RAM, 500 GB hard disk, 14 inch display. শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটাতেও কিন্তু 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এটাতেও কিন্তু 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এবং এই ল্যাপটপটার লুক কিন্তু অনেক সুন্দর, ল্যাপটপটার লুক অনেক সুন্দর, একদম রেড কালার এবং 180 ডিগ্রি রোটেট। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র ৪৫০০ টাকায়। মাত্র ৪৫০০ টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন, সাথে অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল পেয়ে যাবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো ওটা হচ্ছে এইচপি কম্প্যাক্টের ল্যাপটপ।
একদম লো প্রাইসের মধ্যে। আসলে লো প্রাইসের মধ্যে যারা ল্যাপটপ নেন, দেখা যায় যে ওই ভিডিও দেওয়ার পর পরই 2-4-5 মিনিটের মধ্যেই দেখা যায় লো প্রাইসের ল্যাপটপ শেষ হয়ে যায়। তো গাইস, এটা হচ্ছে এইচপি কম্প্যাক্টের ল্যাপটপ, dual core processor, 2 GB RAM, 320 GB hard disk, battery backup নাই, কিবোর্ড ভালো আছে, প্লাস মাউস প্যাডের সমস্যা আছে। আমরা এক্সট্রা একটা নতুন মাউস দিয়ে দেবো, এটার সাথে একটা নতুন মাউস দিয়ে দেবো। ব্যাটারি ব্যাকআপ নাই, প্লাস মাউস প্যাডের সমস্যা আছে। 14 ইঞ্চি ডিসপ্লে, রাত দিন 24 ঘন্টা চার্জে লাগিয়ে ইউজ করতে পারবেন। এটার সাথে একটা নতুন মাউস আপনাদেরকে দেওয়া হবে, যেহেতু মাউস প্যাডের সমস্যা আছে সেক্ষেত্রে ইউজ করার জন্য নতুন একটা মাউস পাবেন। ল্যাপটপটা খুবই সুন্দর আছে এবং এটা দিয়ে আপনারা অফিসিয়াল কাজকর্ম করতে পারবেন, বাসা বাড়িতে কিন্তু ইউটিউব, ফেসবুক এই ধরনের অ্যাপসগুলো কিন্তু ব্রাউজিং করতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ৩৫০০ টাকা। মাত্র ৩৫০০ টাকায় আমাদের কাছ থেকে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, এইচপি কম্প্যাক্ট ব্র্যান্ডের ল্যাপটপ। তো গাইস, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।